পৃষ্ঠা পাঁচ কন্টিনিউড। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী বা S A Q type one, প্রশ্নের মান তিন। এক, টিকা লেখো। এনফিল্ড রাইফেল অথবা মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ আলোচনা করো। উত্তর, সূচনা। এনফিল্ড রাইফেল নামে এক বিশেষ ধরনের বন্দুকের ব্যবহার ভারতীয় সিপাহীদের এতটাই ক্ষুব্ধ করেছিল যে এর জন্য তারা ব্রিটিশ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। এনফিল্ড রাইফেলের প্রবর্তনকে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ হিসেবে চিহ্নিত করা হয়। আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ। এক, এনফিল্ড রাইফেল প্রবর্তন। আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনাবাহিনীতে পুরনো কোট ব্রাউন বেস আনকোট গাদা বন্দুক বাতিল করা হয়। এর বদলে এনফিল্ড রাইফেল নামে এক নতুন ধরনের বন্দুক চালু করা হয়। দুই, কার্তুজ বিতর্ক। এনফিল্ড রাইফেলের কার্তুজ চর্বি মাখানো মোড়কের মধ্যে থাকত এবং সিপাহীদের দাঁত দিয়ে মোড়ক কেটে কার্তুজ বের করে রাইফেলে ভরতে হতো। সিপাহীদের মধ্যে প্রচারিত হয় যে এই কার্তুজের মোড়কে গরু ও শূকরের চর্বি মাখানো আছে। স্বভাবতই হিন্দু ও মুসলমান সিপাহীরা ধর্মনাশের ভয়ে চর্বি মাখানো কার্তুজ ব্যবহার করতে অস্বীকার করে। তিন, পরিণতি। ব্রিটিশ কর্তৃপক্ষ কার্তুজ ব্যবহারের জন্য সৈন্যদের ওপর চাপ সৃষ্টি করলে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে উনত্রিশে মার্চ ব্যারাকপুর সেনানিবাসের সিপাহী মঙ্গল পাণ্ডে প্রথম প্রতিবাদ জানায় এবং বিদ্রোহের সূচনা হয়। চার, নিষেধাজ্ঞা। লন্ডন স্থিত উলউইচের কার্তুজ ফ্যাক্টরিতে এনফিল্ড রাইফেলে ব্যবহৃত কার্তুজগুলি তৈরি হতো। মহাবিদ্রোহের পর ব্রিটিশ সেনাবাহিনীতে এই কার্তুজ ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়। অব্যবহৃত কার্তুজগুলি ফিরিয়ে নেওয়া হয় এবং শেষে এর উৎপাদন বন্ধ করে দেওয়া হয়। এখানে একটি এনফিল্ড রাইফেলের ছবি রয়েছে। পাঁচ, সমালোচনা। বিদ্রোহের সময় বিদ্রোহীরা এই কার্তুজ ইংরেজদের বিরুদ্ধে যথেচ্ছভাবে ব্যবহার করে। দিল্লি ও মিরাটে সিপাহীরা এই কার্তুজের দ্বারাই ইংরেজদের হত্যা করে। কাজেই কার্তুজ ব্যবহারে যদি সিপাহীদের ধর্ম নষ্ট হয়, তবে তারা ইংরেজদের বিরুদ্ধে সেগুলির সাহায্য নেবে কেন? প্রশ্ন দুই, মহাবিদ্রোহকে গণবিদ্রোহ বলা যায় কিনা বিচার করো। উত্তর, সূচনা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে গণবিদ্রোহ বলা যায় কিনা তা নিয়ে ঐতিহাসিক মহলে বিতর্ক রয়েছে।
পৃষ্ঠা ছয়। মহাবিদ্রোহ কি একটি গণবিদ্রোহ? সপক্ষে মত। J B Norton, Alexander Duff, doctor Shashibhushan Chowdhury প্রমুখ ইতিহাসবিদ মহাবিদ্রোহকে গণবিদ্রোহ আখ্যা দিয়েছেন। এদের মতে উত্তর ও মধ্য ভারতের স্থানীয় অধিবাসীরা মহাবিদ্রোহে অংশ নিয়ে একে গণবিদ্রোহের রূপ দিয়েছিল। লখনৌ, অযোধ্যা, মুজফ্ফরনগর, সাহারানপুর, পাটনা প্রভৃতি অঞ্চলের সাধারণ মানুষ সিপাহীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে। চাপাটি অর্থাৎ রুটি বিতরণের মধ্যে দিয়ে সিপাহীদের সঙ্গে উত্তর ভারতের বিভিন্ন গ্রামের কৃষকদের একটা যোগসূত্র গড়ে উঠেছিল। তাই জে বি নর্টন তাঁর quote Topics for Indian Statesman unquote গ্রন্থে লিখেছেন, এই বিদ্রোহ যতটা না সিপাহী বিদ্রোহ ছিল তার চেয়ে বেশি ছিল গণবিদ্রোহ। আলেকজান্ডার ডাফ বলেছেন, সিপাহীদের বিদ্রোহ হিসেবে শুরু হলেও এই বিদ্রোহ উত্তর ও মধ্য ভারতে গণবিদ্রোহের চেহারা নেয়। ডক্টর শশীভূষণ চৌধুরী তাঁর quote Civil Rebellion in Indian Mutiny eighteen fifty seven to eighteen fifty nine গ্রন্থে বলেছেন, ভারতের দরিদ্র শ্রেণী ব্রিটিশ বিরোধী সংগ্রামে যোগ দিয়েছিল আর এর নেতারা জাতীয়তাবাদের অচেতন যন্ত্র হিসেবে কাজ করেছিলেন। সাম্প্রতিককালের গবেষণায় এটা দেখা যায় যে আঠারোশো সাতান্নর অভ্যুত্থান সামরিক বিদ্রোহ হিসেবে শুরু হলেও অচিরেই তা গণবিদ্রোহের চেহারা নেয়। বিপক্ষে মত। চার্লস রেইক্স, ভারত সচিব Earl Stanley, John Lawrence, T R Holmes, Kishorichand Mitra প্রমুখ মহাবিদ্রোহকে গণবিদ্রোহ হিসেবে মেনে নিতে নারাজ। এদের মতে অযোধ্যা বাদে আর কোথাও তেমনভাবে মহাবিদ্রোহ জনযুদ্ধে রূপান্তরিত হয়নি। তাছাড়া এঁরা মনে করেন যে সমাজের সর্বস্তরের মানুষ কখনোই স্বতঃস্ফূর্তভাবে এই বিদ্রোহে যোগ দেয়নি বা সিপাহীদের সমর্থনও করেনি। জমিদারিচ্যুত গুটি কয়েক বিক্ষুব্ধ ভূস্বামী ছাড়া সমাজের উচ্চ ও মধ্যবিত্ত শ্রেণীর গরিষ্ঠ অংশ এই বিদ্রোহ থেকে দূরে সরেছিল। দেশীয় রাজন্যবর্গ, শিখ সম্প্রদায়, বাংলার জমিদার শ্রেণী ইংরেজদের সমর্থন জানিয়েছিল। এছাড়া হায়দ্রাবাদের নিজাম, গোয়ালিয়রের সিন্ধিয়া, নেপালের জং বাহাদুর, যোধপুরের রাজা, ভোপালের বেগম, পাতিয়ালা ও ঝিন্দের শাসকরা বিদ্রোহীদের বদলে ইংরেজদের গোপনে সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন। তাই কিশোরীচাঁদ মিত্র বলেছেন, এই অভ্যুত্থানে গণবিদ্রোহের কোনো উপাদান ছিল না।
প্রশ্ন তিন, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল অথবা আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি মধ্যবিত্ত শ্রেণীর মনোভাব ব্যক্ত করো। উত্তর সূচনা, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহকে শিক্ষিত বাঙালি সমাজের কেউ কেউ সমর্থন করলেও অনেকেই এই বিদ্রোহের প্রতি সমর্থন জানায়নি। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহ ও বাঙালি শিক্ষিত সমাজের মনোভাব। এক, উৎস দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় কিশোরীচাঁদ মিত্রের লেখায় মহাবিদ্রোহ সম্পর্কে শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব ব্যক্ত হয়েছে। দুই, মহাবিদ্রোহের প্রতি বিরোধিতা। এক, বিরোধিতার কারণ। এ, সরকারি চাকরি। শিক্ষিত বাঙালি শ্রেণী ইংরেজদের অফিস আদালতে কাজ করে জীবিকা চালাত, তাই মহাবিদ্রোহের প্রতি সমর্থন জানিয়ে তারা ব্রিটিশ সরকারের বিরাগ ভাজন হতে চায়নি। বি, মধ্যযুগীয় শাসন পুনঃপ্রতিষ্ঠার ভীতি। শিক্ষিত মধ্যবিত্তদের একটা অংশ চায়নি ইংরেজ শাসনের অবসান হয়ে পুনরায় মধ্যযুগীয় মুঘল শাসন প্রতিষ্ঠিত হোক। সি, ব্রিটিশ শাসনের উপর বিশ্বাস। মধ্যবিত্তদের একটা বড় অংশ ব্রিটিশ শাসনের উপর অগাধ বিশ্বাস রাখত এবং তারা ব্রিটিশ শাসনকে ভারতের পক্ষে কল্যাণকর বলে মনে করত। তাদের কাছে ইংরেজরা ছিল আধুনিক সভ্যতা, সংস্কৃতি ও যুগের প্রতিনিধি। তাই দেখা যায় শিক্ষিত বুদ্ধিজীবী শ্রেণী কলকাতা ও বোম্বাইতে ইংরেজদের সাফল্য কামনা করে এক সভার আয়োজন করেছিল। দুই, বিরোধিতার বিভিন্ন রূপ। এ, সভার মাধ্যমে। কলকাতার মেট্রোপলিটন স্কুলে আয়োজিত এক সভায় উপস্থিত থেকে কালীপ্রসন্ন সিংহ, কমলকৃষ্ণ বাহাদুর, হরচন্দ্র ঘোষ প্রমুখ বিদ্রোহীদের বিরুদ্ধে প্রস্তাব গ্রহণ করেন। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন মহাবিদ্রোহকে নিন্দা করে এবং বড়লাট ক্যানিংয়ের কাছে পাঁচ হাজার স্বাক্ষর সংবলিত একটি চিঠি পাঠিয়ে সাহায্যের আশ্বাস দেয়। শোভাবাজার রাজবাড়িতে রাধাকান্ত দেবের সভাপতিত্বে জমিদার ও বুদ্ধিজীবীদের নিয়ে অনুষ্ঠিত এক সভায় বিদ্রোহীদের বিরোধিতা করে সরকারকে সমস্ত ধরনের সাহায্যের আশ্বাস দেওয়া হয়। বি, পত্রপত্রিকার মাধ্যমে। সংবাদ ভাস্কর, সংবাদ প্রভাকর, অরুণোদয় প্রভৃতি পত্রপত্রিকায় বিদ্রোহীদের তীব্র বিরোধিতা করা হয় এবং ব্রিটিশ সরকারের প্রতি সমর্থন জানানো হয়। সি, বিশিষ্ট ব্যক্তিদের বিরোধিতা। অক্ষয় কুমার দত্ত, রাজনারায়ণ বসু, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হরিশচন্দ্র মুখোপাধ্যায়, গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তি মহাবিদ্রোহকে সমর্থন না করে ইংরেজ শাসনের প্রতি সমর্থন জানান। তিন, মহাবিদ্রোহের প্রতি সমর্থন। শ্যামসুন্দর শ্যামসুন্দর সেন সম্পাদিত সমাচার সুধাবর্ষণ পত্রিকায় মহাবিদ্রোহীদের প্রতি সমর্থন জানানো হয়। যুগান্তর এবং সন্ধ্যা পত্রিকায় মহাবিদ্রোহ ও বিদ্রোহীদের স্মৃতিচারণও করা হয়। পৃষ্ঠা সাত।
প্রশ্ন চার, মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলা চলে কি? উত্তর, সূচনা। মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণ করে অনেকেই একে সামন্ত বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। মহাবিদ্রোহ হল একটি সামন্ত বিদ্রোহ। এক, সমর্থক। মহাবিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলে মত প্রকাশ করেছেন জওহরলাল নেহরু থেকে শুরু করে মানবেন্দ্রনাথ রায় বন্ধনী শুরু, এম এন রায় বন্ধনী শেষ, রজনী পাম দত্ত, সুরেন্দ্রনাথ সেন, রমেশচন্দ্র মজুমদার, সুশোভন সরকার প্রমুখ। দুই, বক্তব্য। জওহরলাল নেহেরু তাঁর ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থে মহাবিদ্রোহকে সনাতনপন্থীদের বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার তাঁর The Sepoy Mutiny and the Revolt of eighteen fifty seven শীর্ষক গ্রন্থে বলেছেন, সিপাহীরা এই বিদ্রোহ শুরু করলেও সামন্ত শ্রেণীর একাংশ নিজেদের ক্ষোভ ও প্রতিহিংসা চরিতার্থের জন্য বিদ্রোহে অংশ নেয়। ডক্টর রজনী পাম দত্ত ও মানবেন্দ্রনাথ রায় উভয়ে মনে করেন, সিপাহী বিদ্রোহীরা ব্রিটিশের পরিবর্তে মুঘল বা মারাঠাদের নেতৃত্বে সামন্ততান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তাঁরা মহাবিদ্রোহকে সামন্তপ্রভুদের স্বার্থরক্ষার শেষ চেষ্টা বলে উল্লেখ করেছেন। অধ্যাপক সুরেন্দ্রনাথ সেন মনে করেন, কিছু সামন্তপ্রভু ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে প্রতিরোধ গড়ে তোলেন। সিপাহী বিদ্রোহ কোনো সামন্তদের বিদ্রোহ নয়। এক, সমর্থক ও বক্তব্য। Doctor Shashibhushan Chowdhury, Kishorichand Mitra, Harishchandra Mukhopadhyay, Durgadas Bandyopadhyay, P C Joshi, Karl Marx, Sir Syed Ahmed Khan, Vinayak Damodar Savarkar সহ অনেকেই সিপাহী বিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলে মেনে নিতে রাজি নন। তাঁরা এ ব্যাপারে ভিন্ন মত পোষণ করেন। Karl Marx New York Daily Tribune পত্রিকায় এই বিদ্রোহকে কোট ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম আনকোট আখ্যা দেন। অধ্যাপক সুশোভন সরকার বলেছেন, হজরত মহল, কুনওয়ার সিং, নানা সাহেব, ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং অযোধ্যার বেশ কিছু তালুকদার ও সামন্ত জমিদারদের হাতে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব ছিল, এ কথা ঠিক, কিন্তু তার জন্য সিপাহী বিদ্রোহকে সামন্ত বিদ্রোহ বলা চলে না, কেননা এরা ছাড়া সামন্ত ব্যবস্থার স্তম্ভস্বরূপ রাজন্যবর্গের একজনও এই বিদ্রোহে অংশ নেননি। প্রশ্ন পাঁচ, মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ বলা চলে কি? উত্তর, সূচনা। মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিচারে এই বিদ্রোহকে কয়েকজন ঐতিহাসিক কৃষক বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। মহাবিদ্রোহ হল কৃষকদের একটি বিদ্রোহ। এক, সমর্থক। তলমিজ খালদুন, সুপ্রকাশ রায়, প্রমোদ সেনগুপ্ত, রণজিৎ গুহ প্রমুখ ঐতিহাসিক মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ হিসেবে উল্লেখ করেছেন। দুই, বক্তব্য। মার্ক্সবাদী ঐতিহাসিক তলমিজ খালদুন মহাবিদ্রোহকে কোট দেশীয় সামন্ততন্ত্র ও বিদেশি সাম্রাজ্যবাদ বিরোধী কৃষক বিদ্রোহ হিসেবে বর্ণনা করেছেন।
আনকোট। ঐতিহাসিক প্রমোদ সেনগুপ্ত মহাবিদ্রোহের মধ্যে জঙ্গি কৃষক বিদ্রোহের উপাদান ছিল বলে মনে করেন। মার্ক্সবাদী লেখক সুপ্রকাশ রায় বলেছেন, গ্রামাঞ্চলের কৃষিকাজ হারানো কৃষক ও তাদের পরিবারগুলি মহাবিদ্রোহে অংশ নেয়। অধ্যাপক রণজিৎ গুহ মনে করেন, ভারতীয় সিপাহীদের বেশিরভাগই যেহেতু কৃষক পরিবার থেকে এসেছিল, তাই গ্রাম ও গ্রামবাসীর প্রতি তাদের আনুগত্য থাকা স্বাভাবিক। ইংরেজদের বৈষম্যমূলক আর্থিক নীতির ফলে কৃষক পরিবারগুলির অর্থকষ্টে সিপাহীরা বিচলিত ছিল। তাছাড়া সিপাহীদের জাতিগত পরিচয় গ্রামের কৃষক সম্প্রদায়ের সঙ্গে এক যোগসূত্র গড়ে তোলে। সব মিলিয়ে তাই সিপাহী বিদ্রোহকে এরা কৃষক বিদ্রোহ হিসেবেই দেখেছেন। মহাবিদ্রোহ কোনো কৃষকদের বিদ্রোহ নয়। এক, সমর্থক ও বক্তব্য। অধিকাংশ ঐতিহাসিক ও লেখক মহাবিদ্রোহকে কৃষক বিদ্রোহ হিসেবে মেনে নিতে রাজি নন। কার্ল মার্কস সহ একদল ঐতিহাসিকের ধারণায় মহাবিদ্রোহ আসলে কোট জাতীয় বিদ্রোহ আনকোট। বিনায়ক দামোদর সাভারকার সহ অপর এক গোষ্ঠীর মতামত হল মহাবিদ্রোহ কোট প্রথম স্বাধীনতা যুদ্ধ আনকোট। আবার তৎকালীন ভারত সচিব Earl Stanley, John Lawrence, Charles Rex, Kishorichand Mitra সহ আর এক দল মনে করেন এই বিদ্রোহ ছিল একান্তভাবেই সিপাহীদের বিদ্রোহ। আবার অধ্যাপক এরিক স্টোকস, ঐতিহাসিক সি এ বেইলি প্রমুখ মনে করেন মহাবিদ্রোহের মধ্যে নানা ধারা ও রূপ বিদ্যমান ছিল। প্রশ্ন ছয়, আঠেরোশো সাতান্নর মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলা চলে কি? উত্তর, সূচনা। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বর্ণনায় অনেকেই একে সিপাহী বিদ্রোহ বলে উল্লেখ করেছেন। মহাবিদ্রোহ একটি সিপাহী বিদ্রোহ। এক, সমর্থক। মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলে সমর্থন করেছেন তৎকালীন ভারত সচিব আর্ল স্ট্যানলি সহ জন লরেন্স, চার্লস রেক্স। এখানে তিনজন ভারতীয় সিপাহীর ছবি রয়েছে। পড়া চলছে। পৃষ্ঠা আট। টি আর হোমস, আর্ল রবার্টস প্রমুখ বিদেশি ইতিহাসবিদ। ভারতীয়দের মধ্যে ঈশ্বরচন্দ্র গুপ্ত, কিশোরীচাঁদ মিত্র, দাদাভাই নৌরোজি, অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রাজনারায়ণ বসু, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়, সৈয়দ আহমেদ খান প্রমুখ মহাবিদ্রোহকে কোট সিপাহী বিদ্রোহ আনকোট বলেছেন। দুই, বক্তব্য। তৎকালীন ভারত সচিব আর্ল স্ট্যানলি এক প্রতিবেদনে মহাবিদ্রোহকে কোট সিপাহী বিদ্রোহ আনকোট বলে উল্লেখ করেন। কিশোরী চাঁদ মিত্র মনে করেন যে এই বিদ্রোহ ছিল একান্তভাবেই সিপাহীদের অভ্যুত্থান। ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার মনে করেন একদল সিপাহী নিজেদের স্বার্থ পূরণের জন্য ইংরেজ সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। দেশের অন্যান্য অংশের মানুষ এই বিদ্রোহে নীরব দর্শকের ভূমিকা নেয়। মহাবিদ্রোহ কোনো সিপাহী বিদ্রোহ নয়। এক, সমর্থক ও বক্তব্য।
ইংল্যান্ডের টোরি দলের নেতা ডিসরেলি, ইংরেজ ঐতিহাসিক Norton, Duff, Outram, Malleson, John Kay, Charles Ball প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ বলার পক্ষপাতী নন। ভারতীয়দের মধ্যে অধ্যাপক হীরেন্দ্রনাথ মুখোপাধ্যায়, অধ্যাপক Sushobhan Sarkar, doctor Surendranath Sen, doctor Shashibhushan Chowdhury, P C Joshi, E M S Namboodiripad, Rajnipam Dutta, M N Roy, doctor Haraprasad Chattopadhyay প্রমুখ মহাবিদ্রোহকে সিপাহী বিদ্রোহ না বলে অন্য মত প্রকাশ করেছেন। এই মতের সমর্থকদের বক্তব্য হল, ভারতের নানা জায়গায় বিশেষত উত্তর ও মধ্য ভারতে সিপাহীদের সঙ্গে সাধারণ মানুষও বিদ্রোহে যোগ দেন, তাই এই বিদ্রোহ কেবল সিপাহীদের বিদ্রোহ নয়। প্রশ্ন সাত, আঠেরোশো সাতান্ন বিদ্রোহ আসলে একটি নতুন রাষ্ট্রাদর্শ, সংক্ষেপে বুঝিয়ে দাও। উত্তর সূচনা। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিশ্লেষণে এক নতুন রাষ্ট্রাদর্শের পরিচয় মেলে। আঠেরোশো সাতান্নর বিদ্রোহের নতুন রাষ্ট্রাদর্শ। এক, ইস্তেহার। আঠেরোশো সাতান্নর বিদ্রোহে সিপাহীরা দিল্লির মুঘল বাদশাহ বাহাদুর জাফরকে শাহেনশাহ ই হিন্দ অর্থাৎ হিন্দুস্তানের সম্রাট বলে ঘোষণা করে। দ্বিতীয় বাহাদুর শাহ হয়ে উঠেছিলেন বিদ্রোহীদের ঐক্যের প্রতীক। বিদ্রোহীরা নতুন রাষ্ট্র কাঠামো ব্যাখ্যা করে একটি ইস্তেহার জারি করে। বাহাদুর শাহকে পুনরায় ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করা হয়। ইস্তেহারটিতে দেশীয় রাজা, বণিক, প্রশাসক, শিল্পী, হিন্দু পণ্ডিত, মুসলিম মৌলবী এদের অভাব অভিযোগগুলি তুলে ধরা হয়। দুই, কোর্ট অফ অ্যাডমিনিস্ট্রেশন। এক, স্বরূপ। বাহাদুর শাহ জাফরকে বিদ্রোহীরা এক ইস্তেহার জারি করে ভারতের সম্রাট হিসেবে ঘোষণা করলেও এই নতুন রাষ্ট্র কাঠামোয় প্রকৃত শাসন ক্ষমতা থাকে কোর্ট অফ অ্যাডমিনিস্ট্রেশনের হাতে। দশ সদস্য বিশিষ্ট কোর্ট অফ অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে ছয়জন সিপাহী এবং চারজন ছিলেন অসামরিক ব্যক্তি। পদাতিক, অশ্বারোহী ও গোলন্দাজ এই তিন ভাগে সেনাদল বিভক্ত ছিল। কোর্টের কোনো প্রস্তাব সম্রাটের পছন্দ না হলে তা বিবেচনা করা হতো। এই কোর্টে দু ধরনের অধিবেশন বসত। একটি ছিল সাধারণ অধিবেশন, যা রোজ লালকেল্লায় পাঁচ ঘন্টা ধরে চলত। অপরটি ছিল বিশেষ অধিবেশন, যা জরুরি পরিস্থিতিতে বসত। দুই, কার্যাবলী। এই কোর্ট আইন শৃঙ্খলা রক্ষা, ভূমি রাজস্ব আদায় ছাড়াও অধিকার করা রাজ্যকে রক্ষার জন্য যুদ্ধের সিদ্ধান্ত নিত। অত্যাচারিতরা কোর্টের কাছে আবেদন করতে পারত। যে সকল রাজা সিপাহীদের বেতনের অর্থ তছরূপ করেছিল তাদের বিরুদ্ধে কোর্ট গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তাছাড়া এই কোর্ট জমিদারি ব্যবস্থার উচ্ছেদ ঘটিয়ে প্রকৃত উৎপাদনকারী চাষিকে জমির মালিক হিসেবে স্বীকৃতি দেয়। তিন, পরিণতি। নতুন রাষ্ট্র বাস্তবায়িত হওয়ার আগেই ইংরেজরা সিপাহীদের দমন করে দিল্লি দিল্লির দখল নেয়। তবুও বলা যায়, বিদ্রোহীরা কিছুদিনের জন্য হলেও এক প্রতিনিধিমূলক সরকার গড়ে নতুন রাষ্ট্রাদর্শ স্থাপন করে। প্রশ্ন আট, মহাবিদ্রোহের কুফলগুলি সংক্ষেপে লেখো। উত্তর সূচনা, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের ফলাফলের বিচারে বেশ কিছু কুফলও দেখা যায়। মহাবিদ্রোহের কুফলসমূহ। প্রথমত, মহাবিদ্রোহের পর শাসক ইংরেজ ও শাসিত ভারতীয়ের মধ্যে জাতিগত শত্রুতা এবং পারস্পরিক তিক্ততা দেখা দেয়। দ্বিতীয়ত, এতদিন ধরে ঔপনিবেশিক ভারতে যে ইন্দো ইউরোপীয় সভ্যতার আদর্শ গড়ে উঠেছিল তা ধীরে ধীরে মুছে যেতে থাকে। তৃতীয়ত, মহাবিদ্রোহের পর থেকে সব রকমের সহযোগিতার বদলে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে ভারতবাসীর বিরোধিতা শুরু হয়। চতুর্থত, এতদিন ধরে সরকার ভারতীয়দের সুষ্ঠু সামাজিক ও পারিবারিক জীবন গঠনের জন্য যে সকল নীতি অনুসরণ করে আসছিল, মহাবিদ্রোহের পর সেগুলি ত্যাগ করে ও প্রতিক্রিয়াশীল নীতির আশ্রয় নেয়। পঞ্চমত, মহাবিদ্রোহের পর থেকে বিভিন্ন সংস্কারমূলক কাজের পরিকল্পনা গ্রহণ ও সেগুলি রূপায়ণের ক্ষেত্রে সরকার সতর্কতা অবলম্বন করে। প্রশ্ন নয়, টিকা লেখো। মহারানীর ঘোষণাপত্র আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ। উত্তর সূচনা, মহাবিদ্রোহ দমন করার পর ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থায় প্রভূত পরিবর্তন করা হয়। মহারানী ভিক্টোরিয়ার প্রতিনিধিরূপে ভারতে এসে ভাইসরয় ক্যানিং এলাহাবাদে অনুষ্ঠিত এক দরবারে যে ঘোষণাপত্র পাঠ করেন, বন্ধনী শুরু আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ পয়লা নভেম্বর বন্ধনী শেষ, তা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। এক, ঘোষণাপত্রের পটভূমি। সিপাহী বিদ্রোহ ঘটে যাওয়ার পর ব্রিটিশ কর্তৃপক্ষ ঔপনিবেশিক ভারতের শাসনভার আর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামক একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে রাখতে সাহস পায়নি। ব্রিটিশ কর্তৃপক্ষ ব্রিটিশ পার্লামেন্টে কোট উন্নততর ভারত শাসন আইন পাস আনকোট করায়। এই আইনের বলে ভারতের শাসনভার ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। ইংরেজ কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেয় যে এখন থেকে বোর্ড অফ কন্ট্রোলের বদলে পৃষ্ঠা নয় ঔপনিবেশিক ভারতবর্ষ শাসন করবে ব্রিটিশ ক্যাবিনেট মন্ত্রী থেকে নির্বাচিত একজন সচিব। এই সচিবকে শাসন কাজে সাহায্য করার জন্য থাকবে পনেরো জন সদস্য বিশিষ্ট একটি কাউন্সিল। এভাবেই ব্রিটিশ সিংহাসনের প্রতিনিধিরূপে governor general quote viceroy unquote উপাধি ধারণ করে ঔপনিবেশিক ভারতের প্রশাসন পরিচালনা করবে। এখানে মহারানীর ঘোষণাপত্রের একটি ছবি দেওয়া রয়েছে। দুই, ঘোষণাপত্রের সুপারিশসমূহ। ওই ঘোষণায় বলা হয় যে এক, কোম্পানির শাসনের অবসান ঘটিয়ে ভারতবর্ষকে ব্রিটিশ সার্বভৌমত্বের অধীনে আনা হয়েছে। এখন থেকে গভর্নর জেনারেল ভাইসরয় হিসেবে পরিচিত হবেন। দুই, স্বত্ববিলোপ নীতি পরিত্যক্ত হবে।
এবং দেশীয় রাজ্যগুলির সঙ্গে কোম্পানি ইতিপূর্বে যেসব চুক্তি করেছে সেগুলি মেনে চলা হবে। তিন, দেশীয় রাজন্যবর্গ দত্তক পুত্র গ্রহণ করতে পারবে। চার, বিদ্রোহে প্রত্যক্ষ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তি ছাড়া আর সবাইকে মুক্তি দেওয়া হবে। বাজেয়াপ্ত সম্পত্তিও ফিরিয়ে দেওয়া হবে। পাঁচ, নতুন কোনো রাজ্য দখল করা হবে না। ছয়, জাতি ধর্ম নির্বিশেষে যোগ্য ভারতীয়দের উপযুক্ত সরকারি চাকরি দেওয়া হবে। সাত, ভারতবাসীর ধর্মীয় ও সামাজিক রীতিনীতিতে সরকার আর কোনো রকম হস্তক্ষেপ করবে না। আট, ব্রিটিশ সরকার দেশীয় রাজ্যগুলির অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা রক্ষা করবে। তিন, ভারত সম্রাজ্ঞী। মহাবিদ্রোহের পর মহারানীর ঘোষণাপত্রের মধ্যে দিয়ে দেশীয় রাজাদের সার্বভৌমত্ব বিসর্জন দেওয়া হয়। তারা ব্রিটিশ সরকারের কাছে এক প্রকার আত্মসমর্পণ করে। আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মহারানী ভিক্টোরিয়া কোট ভারত সম্রাজ্ঞী আনকোট উপাধি ধারণ করে পরিষ্কারভাবে বুঝিয়ে দেন যে দেশীয় রাজাদের আলাদা কোনো অস্তিত্ব নেই। উপসংহার। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দীর্ঘ একশো বছরের অপশাসনের ক্ষতে প্রলেপ দিতে ইংল্যান্ডেশ্বরী ভিক্টোরিয়া ভারত সম্রাজ্ঞী তাঁর ঘোষণাপত্রে আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারতীয়দের বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ওইসব প্রতিশ্রুতির কোনোটিই সঠিকভাবে পালিত হয়নি। প্রশ্ন দশ, মহারানীর ঘোষণাপত্রের আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দ ঐতিহাসিক তাৎপর্য কী? উত্তর, সূচনা। আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের পয়লা নভেম্বর মহারানী ভিক্টোরিয়া একটি ঘোষণাপত্র মারফত ভারতের শাসনভার গ্রহণ এবং শাসন ব্যবস্থার নতুন নীতি ও আদর্শের কথা ঘোষণা করেন, যা মহারানীর ঘোষণাপত্র নামে পরিচিত। মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। এক, কোম্পানির শাসনের অবসান। মহারানীর ঘোষণাপত্রের মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটানো হয়। ব্রিটিশ পার্লামেন্টে quote an act for the better government of India unquote নামক আইন পাস করিয়ে ভারতের শাসনভার ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়ার হাতে তুলে দেওয়া হয়। সিদ্ধান্ত হয় বোর্ড অফ কন্ট্রোলের স্থলে ব্রিটিশ ক্যাবিনেট মন্ত্রীদের থেকে একজন ভারত সচিব হবেন। ব্রিটিশ সিংহাসনের প্রতিনিধিরূপে তিনি ভাইসরয় উপাধি নিয়ে ভারতের শাসন চালাবেন। তাকে শাসন কাজে সাহায্য করবেন পনেরো জন সদস্য বিশিষ্ট একটি কাউন্সিল। দুই, দেশীয় রাজাদের প্রতি আশ্বাস বাণী। মহারানীর ঘোষণাপত্রে বলা হয় ব্রিটিশ সরকার দেশীয় রাজ্যগুলিতে সাম্রাজ্য বিস্তার করবে না, কিন্তু দেখা যায় ভবিষ্যতে এই প্রতিশ্রুতি ব্রিটিশ সরকার মানেনি। ইংরেজরা প্রায় দেশীয় রাজাদের অভ্যন্তরীণ বিষয় যেমন মন্ত্রী ও রাজকর্মচারী নিয়োগের ক্ষেত্রে হস্তক্ষেপ করতেন। দেশীয় রাজ্যগুলির কার্যকলাপ পর্যবেক্ষণের জন্য সরকারি তরফে একদল ব্রিটিশ রেসিডেন্ট মোতায়েন থাকত। তাছাড়া সারা ভারতে একই ধরনের মুদ্রা ব্যবস্থা, ডাক ও তার ব্যবস্থা এবং রেলপথ চালু করে দেশীয় রাজ্যগুলিকে ব্রিটিশ শাসন কাঠামোর আওতায় আনা হয়।
এখানে একটি জানার আকাশ লিখে বলা হয়েছে, মহারানীর ঘোষণাপত্রে উল্লিখিত ক্ষমতা হস্তান্তরের কথাগুলি বর্তমানে কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালের গায়ে লেখা আছে। পাঠ চলছে। তিন, যোগ্যতার মূল্যায়ন। এই ঘোষণাপত্রে বলা হয়েছিল, জাতি ধর্ম নির্বিশেষে যোগ্যতা রয়েছে এমন সমস্ত ভারতবাসী সরকারি চাকরিতে নিযুক্ত হতে পারবে। পরবর্তীকালে এই প্রতিশ্রুতিও পালিত হয়নি। সরকারি উচ্চতর পদগুলিতে ইউরোপীয় অসামরিক ব্যক্তিরা অর্থাৎ সিভিলিয়ানরা সুযোগ পায়। ভারত সচিব চার্লস উড মনে করতেন, ভারতীয়দের সততা ও দৃঢ় নৈতিকতা বোধের সঙ্গে প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হওয়ার ক্ষমতা নেই। চার, শাসন নীতি। মহারানীর ঘোষণাপত্রে বলা হয় যে ওই সময় থেকে আর প্রতিশোধমূলক মনোভাব নিয়ে সরকার শাসন চালাবে না, কিন্তু ভবিষ্যতে সরকারি শাসন নীতিতে এই প্রতিশ্রুতি পালিত হয়নি। ভারতীয়দের পুরনো প্রথা ও আচরণের ক্ষেত্রে ব্রিটিশ সরকার হস্তক্ষেপ না করার নীতি নেওয়ায় ভারতীয় সমাজে বহু কুপ্রথা রয়ে যায়, যথা বহুবিবাহ, বাল্যবিবাহ, মহিলাদের অধিকারহীনতা ইত্যাদি।